অবশ্যই নোয়াখালীবাসীর যেই দুর্যোগ ভোগান্তি সেটি দূর করতে সর্বাত্মকভাবে সরকারের জায়গা থেকে সহায়তা করব।
এ ধরনের হত্যাকাণ্ড ঘটিয়ে এক পক্ষ সরকারকে বিব্রত অবস্থায় ফেলতে চায়। মব কিলিং সরকার সমর্থন করে না, নোয়াখালীতে উপদেষ্টা নাহিদ। শুক্রবার বিশে সেপ্টেম্বর বিকেলে নোয়াখালী বেগমগঞ্জ উপজেলা পরিষদ চত্বরে বন্যার্তদের সাথে মত বিনিময় ও ত্রাণ সামগ্রী বিতরণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। দুপুর দুইটার দিকে ডাক ও টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা নাহিদ ইসলাম নোয়াখালী বেগমগঞ্জ এলে তাকে ফুল দিয়ে বরণ করে নেন জেলা সিনিয়র তথ্য অফিসার মনির হোসেন। এরপর জেলা প্রশাসক নোয়াখালী ও যৌথ বাহিনীর সদস্যরা গার্ড অফ অনার প্রদান করেন। পরে জনসভায় তিনি বলেন,
বাংলাদেশকে নানাভাবে অশান্ত করার চেষ্টা করা হচ্ছে, ষড়যন্ত্র করা হচ্ছে। এ সময় আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধভাবে দেশের জন্য কাজ করে যেতে হবে। নিজেদের মধ্যে কোনোভাবে যাতে কোনো ধরনের বিভক্তি না আসে সে বিষয়ে সচেতন থাকতে হবে। এবং আরেকটি বিষয় আমি অনুরোধ করব সবার প্রতি যে আপনারা শিক্ষার্থীরা, আমরা দায়িত্ব নিয়েছি, আমরা প্রশাসনকে সরকারকে সহযোগিতা করছি, এটি করব, কিন্তু কোনোভাবেই যাতে আমরা আইন হাতে তুলে না নেই। যার যেটা কাজ তাকে সেটা দিয়ে করতে হবে, পুলিশের যেটা কাজ সেটা পুলিশকে দিয়েই করতে হবে, প্রশাসনের যেটা কাজ সেটা প্রশাসনকে দিয়েই করতে হবে। আমরা যাতে নিজেরা কোনো আইন হাতে তুলে না নেই, নিজেরা কোনো বিচার কার্য সম্পাদন না করি। কারণ দেশে আমরা দেখছি বিভিন্ন জায়গায় মব জাস্টিস হচ্ছে, মব কিলিং হচ্ছে, গণপিটুনির মতো ঘটনায় মানুষকে মেরে ফেলা হচ্ছে। এটি কিন্তু আমাদের জন্য কোনো ভালো বিষয় নয়। তো সেই বিষয়ে সকলের প্রতি আমার আহ্বান থাকবে, অনুরোধ থাকবে যে আপনারা এই ধরনের ঘটনা যাতে না ঘটে সেটা সর্বাত্মকভাবে সচেতন থাকবেন এবং পুলিশ প্রশাসনকে সহায়তা করবেন যাতে সরকার এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো শক্তিশালী হয়, তারা তাদের মতো কাজ করতে পারে।
এ সময় এক সাংবাদিকের প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, ডাক ও টেলিযোগাযোগ থেকে একশো দিনে যে পরিকল্পনা করা হয়েছে সেখানে এই বিষয়গুলো আছে যে ইন্টারনেটের দাম কমানো এবং আনলিমিটেড প্যাকেজ, এসব নিয়ে ট্যাক্স হোল্ডারদের সাথে আলোচনা হচ্ছে। এ সময় আরও উপস্থিত ছিলেন নোয়াখালী জেলা প্রশাসক খন্দকার ইসহাক আহমেদ, অতিরিক্ত police super Begumganj circle Nazimul Hasan Rajib, Begumganj উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ আরিফুর রহমান। এছাড়াও আরও উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নোয়াখালীর সমন্বয়ক আরিফুল ইসলাম, বনি আমিন, ফরহাদুল ইসলাম, মোহাম্মদ মহসিন, শহীদ আলম, মেহেদী হাসান আরিফ, আফসার বিন আজিজ, আবু সুফিয়ান, মেহেদী হাসান সীমান্ত সহ আরও অনেকেই। Rumana Islam, C N television, Noakhali.